এই তো আমাদের বাড়িতে হলো মিস্ত্রি আইসে, আমি, মা, বাবু সবাই আমরা শুনতেছি তাদের কথা। এই কাজগুলো অনেক নিখুঁত, যা করতে হইব একবারের জন্য, পরে ভাঙা যাইব না। আমাদের বিল্ডিং এর সব ছাদে ই নিয়ে উঠছে না।
80 টাকা করে ফিট দিন, কাম করে দিতে পারবেন। এর কম হলে ভাড়া দেবো না। ওই সাবি আলো আর কত বলে দিন ভরে কম।
80 টাকা করে ফিট।
হ্যাঁ, 80 টাকা ফিট।
মানে 80 টাকা ফিট ছাদে যে
Square feet, square feet, per square feet 80 টাকা।
কাজগুলো করে দিল।
মিস্ত্রি খরচ।
বিমসা দেবো এই ক্ষেত্রে তো কে আলাদা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আর আজকের ব্লগটা শীতের সকালে, সবাই আমাদের বাড়িতে, মানে বাড়িতে যারা যারা আছি, আমাদের বাড়ির মানুষজনগুলাই কিন্তু এখন রয়ে গেছি, মানে এই বাড়ির মানুষজনগুলাই, বাচ্চা কাচ্চারা ঘুম থেকে উঠে গেছে। আর আমি হলো ঘুম থেকে উঠে একটু মুখটা ধুইলাম। তো এখন হলো যাব আমার শাশুড়ি মার ওই পাশটায়, দেখি শাশুড়ি মা কী করতেছে। আজকে থেকে আমাদের বিল্ডিংয়ের কাজ আবারও মানে শুরু হবে। আজকে যে ছাদ ঢালাই দিবে সেই ইঞ্জিনিয়ার, মানে সেই মিস্ত্রি আজকে আসা হবে। আর হ্যাঁ বলো। তো আজকে থেকে আবারও শুরু বাড়ির কাজ। আমরা এই এক মাসের ভিতরে বাড়ির কাজটা শেষ করার চিন্তা ভাবনা করছি যে এক মাসের ভিতরে যেন শেষ করতে পারি। আলহামদুলিল্লাহ কতটুকু হয় আপনারা তো সঙ্গে থাকবেনই, আর দোয়া করবেন যাতে আমাদের বাড়িটা খুব সুন্দরভাবে উঠাইতে পারি। আমার যেই চিন্তা ভাবনা যা আছে সেটা যেন সফল হয়, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। তো চলেন দেখি আমার শাশুড়ি মা কী করে। তো এই তো এই দিক দিয়ে একটা সুইট, একটা গেঞ্জি পরো, একটা গেঞ্জি পরো। তো এই তো আমাদের বাড়িটা একদম ফাঁকা ফাঁকা। আর সকালবেলা দেখতেন যে আমাদের বাড়িটা মানে একটা হয় হুল্লার থাকতো, এই যে এই জায়গাটায়, সেই হয় হুল্লার কিন্তু আর নাই। কি কইলা ভাই? কলই কতটি?
এই যে পেঁয়াজ আনছে, পোষা ধরে যখন পেঁয়াজ দিছ, এই পেঁয়াজটা ওই পেঁয়াজ আনছে।
না না।
হ্যাঁ?
না, আমি কই আপনি শুনেন, এই পিস আনছি আমরা আগের দিন বিকালবেলা, আর পরের দিন আব্বা আনছে হইলো ওই যে যেদিনকে মাছ মুছ আনাইলাম না, গুড়া মাছ, ও দিন এই ছোলা পিঁয়াজ আব্বা আনছে। এই পেঁয়াজের পিঁয়াজ হইতো ওই যে আফায় দেখা দেখে অনেকটি করলো আর ফ্রেশ ফ্রেশটি থুইলো। আব্বা আনছিল হইলো ছোলা পেঁয়াজ। এই দেখেন আমাদের যে এই জামাই বাজার আসছিল, সেই জামাই বাজারের মানে কত কিছু যে নষ্ট হয়েছে আর যা যা ছিল মা সুন্দর করে হলো। মা না এমন কইেন না মা জামাইরা। এটা হলো পেঁয়াজ আমরাই আনছিলাম, রসুন আমাদেরও কিছু আছে, জামাইদেরও কিছু আছে। তো আব্বা হলো হ্যাঁ, দোকানদার তো লাভের দরকার আছে। আব্বা হলো এই যে এটা আনছে পেঁয়াজ, এটা ছোলা পেঁয়াজ, একটু দাম কম পাওয়া যায় এই পেঁয়াজটা।
দেখ তোরা এই গাড়ার বাজার যাচ্ছি না, সব টাটকা আনতে পারতি।
হ্যাঁ, পেঁয়াজ ভালো, কিন্তু এটা মনে করেন যে 70 টাকা বা 80 টাকা পাওয়া যায়, আর ওইটা 100-150 টাকা এরকম। তো যাই হোক, এখানেই দেখেন মানে কাঁচামরিচ কালকে থেকে আঙ্গ বাড়িতে নাই কাঁচামরিচ, আমরা জানি সাঙ্গারির ভিতরে ছিল তো।
এটা যেমন হেকি হেকি না মরছে আগে।
হ্যাঁ, এই যে গাজর, তারপরে ভেন্ডি, এই আপনার ইয়া, মানে এগুলা হলো সব দ্রুত খাওয়ার দরকার, কিন্তু একদিন তো আর এতগুলো খাওয়া যায় না বলেন। আর এই যে দেখেন আদা, এই আদাগুলা ছুলতে হইব। আর এই তো কাঁচামরিচের টান পড়ছিল, কিন্তু কাঁচামরিচই দেখেন বস্তা বড়।
সাঙ্গাইটা পয়সা গেছে দেখছো, সাঙ্গাইটার অবস্থা দেখ।
আর মা হলো বলতেছে কাঁচা সবজি থাকতে থাকতে সাঙ্গারি পয়সা দিতেছে নাকি বলে। তো যাই হোক, মিম হইলো ইয়া মিষ্টি কুমড়া বাজি খাইছে, কোমরটা বাজি করে দিয়ে রুটি আছে না মা,
সব সব কিছু কথা বলা জিনিস
হুম,
কোমর বাজি করে দিয়ে রুটি আছে, রুটি দেখায়।
ওরা চা খাওয়াইছে, বুঝতে পারছো? চা খাওয়াই এটা এই কাম করছে।
আছে অল্প।
হ্যাঁ,
মাহিনুর দিয়েছি না, মাহিনুর ছয়টা দিয়ে দিছি, দিয়ে না সকালে তোমার
হ্যাঁ, আমরা চা খাইতে তিনজন, আমরা
ওই তো
ওষুধ খাই।
আমাকে আমি আলাদা
মা আর আমি হলো এই দেখেন সকালবেলা এগুলো হলো বাইসা নেই।
তিনজন চা খাইতে গেছে। চার ফল এটি।
বিশেষ করে কি অনেকেই বলতেছিল যে পচা পচা, ওদিন তো শুনতেছিলেন যে পচাটা কি দাম কম দিয়েছি, এটাও বলতেছিলেন। আসলে না, মানে তারা যারা কিনতে গেছিল তারা অতটা স্মার্ট না, মানে সদাই কেনার জন্য। আর দ্বিতীয়ত ওই দোকানদারে বিশ্বাস করছে যে ভালো জিনিসই দিব, যেহেতু দাম বেশি ভালো জিনিসই দিব।
জামাই বাজার কইছি না যে জামাই বাজার বল
হ্যাঁ, জামাই বাজার। আর ওই দোকানদার কি করছে জানেন, দোকানদার শুই না খুশিতে মনে করেন যে যা যা তার দোকানে মানে অচল হয়ে যাবে, ওই জিনিসগুলো সব বইরা বইরা দিয়া দিছে মাইপা মাইপা।
শুন না একটা খুশিতে।
এই হইলো ই, কারণ টাকা কম দিয়ে আসলে টাকা কিন্তু এই বাজারে মানে প্রত্যেকটা দিন জিনিসের এই মনে করেন যে 80 টাকা, 90 টাকা, 100 টাকা, এর চেয়ে দাম কমের কোনো জিনিসই নেই। তো সেই জিনিসগুলো যদি এরকম করে দেয়, আর দোকানদারের কিছু বলারও নাই, কারণ তার আর ফিরা আমাদের বাড়ির মানুষ অন্তত ওই জিনিস নিয়ে যাইবো না যে এটি পচা পচা দিয়েছেন তো ভালো দিতেন, এটা কইতে। এই জন্য সবাই কইতাছিল যে পচা পচা জিনিস আছে টাকা কম দিয়ে। আব্বাই তো এই বাই তাই তখন শুরু করছে, হ্যাঁ এই জিনিস মাইশা নেই, এই মাইশা নেই। ও মিষ্টি কুমড়া বাজি করে দে আর ইয়া রুটি দেখা।
বাইক নিয়ে হতে কি আছে
মুরগি আনলে ভালো হইতো, মুরগি দিয়া ছোট ছোট কইরা তারপরে সস দিয়ে রাইন দেয়া রুটি দেখাইতো।
রশিদের দোকান আছে
আপ করো, ছবি তুলছো?
না, দুইটা ছয় তুললাম।
পুরা ঘরের ভিউ নিয়ে খাড়ায় ছবি তুলো। ভিডিও করতে কিছু বইয়া বসছে 10 দিন পর ভিডিও করতে।
হুম, কি টাকাও
তো এই তো আমার যার ঘরে হলো সকালবেলা আমার যা হইতেছে, কারণ এই ঘরে ফ্রিজে আমাদের কিছু জিনিসপত্র আছে, যেটা জিনিসপত্র বলতে কি মানে ই রাখা আছে, খাবার রাখা আছে, সেই খাবারের জন্যই হলো আসা। ওই যে লম্বা রুটিগুলা, হ।
আরে না, নিয়ে ঘরে নিয়ে রাখতে হবে, চিকেন নিয়ে যাবো, ছোট
এই তো।
ভালো জিনিস নষ্ট করে খায়।
বড় হইলে।
তো এই তো সব কিছু হলো এখানে ইয়া করা হলো, গুছাই গুছাই রাখা হলো।
কাপড় সেলাই করতে হইব না।
ও মা, ডিম বাচ্চা আছে।
কি?
কি কয় বাসে, কি কয়?
বাচ্চা শব্দ করতেছে, আর কত ডিম ভেঙে লাগবে ব্যবস্থা।
তাহলে ফুটতে দেবো। একবার যদি একটু ডিম ফাড়াই তাহলে একেবারে একদিনে দুই দিনের ভিতরে সব শেষ, ফুটে দেবো। ধরো সকাল বেলা একবার একটু ফুড়েন না, এক যা করে সব বাচ্চা উঠতে দেবো। তো আমরা হলো হাঁসের ডিম উঠে দিয়েছিলাম, হ্যাঁ মুরগির। ওই যে খুঁটে আছে, খুঁটে আছে, খুঁটে আছে, সব কটা খুঁটে আছে, সব কটা, সব কটা।
এই কুটি খুঁটে গেছে, এই যে এই খুঁজছে, এনে দেখো খড় খড় করতেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এই দেখো সব কটা, এই যে এইটা, এইটা, এইটা,
হ্যাঁ হ্যাঁ, এ নিয়ে তো খড় খড় করতেছে।
এই যে এইটা, এটা তো করে নেই। এই যে, এই যে এটা, এই ডিমটা, এই যে ইয়া হয়েছে,
এটা করে এই খড় খড় খড়, এই যে
হ্যাঁ এই যে কুটকুট করতেছে।
খুঁটে আছে কেন? এই যে এটা
আর একদিন থাকবো।
না না
আমি ডিম হাত দিয়েছি বলে খুব ডিম।
আর একদিন, আর একদিন, আর একদিন।
হুম,
না বেটা দিস, আজকে বিকালে ফুটে যাবো সব।
এই যে খাচ্ছে, ওইটা কি ডিম নাই কেন?
এইটাই হয়েছে,
এটা কি নষ্ট হয়েছে? তাই তো তোকে
এটাও ফুটছে।
একটা ডিম কি নষ্ট নেই? তাই তো
দেন নষ্ট ডিম কেমনে দেখতেছে দেখেন, নষ্ট এটা।
না, নষ্ট না।
দাঁড়াও,
তুমি বুঝবে না, দাও আমাকে দাও লাইটটা ধরি আমি দেখো।
এটা ধর।
নাও,
আজকে কটা ভাত আছে, রুটি আছে।
এই যে বিছিয়ে হালাই দিলাম আনা।
কালকে তো কুমোরটা দেখলাম না, কুমোর ভাজি দিয়ে আর রুটি দিয়ে কিন্তু সেই লাগে।
নাও নাও নাও, নামো নামো নামো।
কি আবার বলো, আমু ঝাল, আমু ঝাল, দাঁড়াও পানি দিচ্ছি।
কোমর কেউ নষ্ট দিসনি,
কোমর আর নষ্ট দিতে পারবে না এগুলো।
চেষ্টা করছিল কোমরটা যদি নষ্ট দেওয়ার চিন্তা ভাবনা করছিল।
ওই যে একবারই খাওয়া ছিল, ফুটটা ছিল এটা ও হয়েছে না, ফুটতে উঠতে
হুম,
কাঁচা কাঁচা ফ্লেভার থাকে।
ওটা একদম জালিটা, মানে ওইলে কয়দিন পরে ই করলো,
পেঁপে না টানছিলাম।
হ্যাঁ ওই যে আছে
আমি কিন্তু ওটা পছন্দ করি, এটা
ওটা চোকলা সুইদা বাজি করলো বলে,
মানে ওটা সিল্কা সুন্দর ভাজি করে,
কে, এইটা তো চোখলা সুদে বাজি করা যায়।
না এটা একটু বাড়তে গেছে।
এটারও চোকলা সুইদা।
আবার ঠিক
আর ছোটবেলায় কাটলেই করতো, পাকিয়ে আছিল।
আমার ছোট ভাই হেরা জমে পছন্দ করে, আমার মার কোমর হইলে মানে দুই একটা বড় বানাইবো না, হে ও করতো কি যায় ওই বোর্ডটারে চিপড়াইয়া থুয়েই তো, তাহলে ওটা তো দুই দিন পরে এমনি দেখা যেত ওটা হুট্ট হয়ে গেছে।
আমি তো কোমর তো পছন্দ করতাম না, একদিন মা ভাজি করছে।
মায় বোকা যায় দেখলি তো মাই বাজি জন্মের মজা লাগে। আর আমার মাজার ভাই আমার মার অনেক মূর্খ হইতো তো জব কইরা তারপরে ছিটকি গাছের লগে ঝুলাই থইতো, কই কেডা দিন জব করে এই কাম করতো।
ওই যে বিলাই, এই যে বিলাই মানা, ওই যে বিলাই, এই যে বিলাই, যাও বিলাই খেলাও যাও। আচ্ছা,
আগের মাসে তো কোমর অনেক কম হয়েছে গাছ না ধরো, আর এখন তো হাইব্রিড দিকে একেবারে গিরায় গিরায়।
একটা হালায় একটা ধরে, ওই যে পরে আছে একটা।
কি শুরু করছিস? এই
এই তো আমি হলো মিষ্টি কুমড়া ভাজি করতেছিলাম, সেই মিষ্টি কুমড়া আমার তো অনেক পছন্দের। এর লগে একজন পাইলাম মিমের মাও পছন্দ করে না, মার ছেলেও পছন্দ করে না। আমরা রুটি দিয়ে হলো এটা খাবো এখন।
আমি একটা চেন দেখছি ভাবি, কিন্তু চেনটা বানালে সুন্দর লাগবে কিনা জানি না।
এই তো আমাদের বাড়িতে হলো মিস্ত্রি আইসে, আমি মা বাবু সবাই আমরা শুনতেছি তাদের কথা। এই কাজগুলো অনেক নিখুঁত, যা করতে হইব একবারের জন্য, পরে ভাঙা যাইব না।
মাথায় নিয়ে মাথা নিয়ে
আমাদের বিল্ডিং এর সব ছাদে ই নিয়ে উঠছে না,
80 টাকা করে ফিট দিন, কাম করে দিতে পারবেন, এর কম হলে পারা যাবো না। ওই সব ইয়া লো, আর কত বলে দিন ভরে কম যাবে।
80 টাকা করে ফিট।
হ্যাঁ, 80 টাকা ফিট। যাই তো কথা।
Square feet, square feet, per square feet 80 টাকা।
square feet.
কাজগুলো করে দিল।
মিস্ত্রি খরচ।
হ্যাঁ, বিমসা দেবো এই ক্ষেত্রে তো কে লাগালাম। আমাকে আমি আলাদা দেবো।
তো মা আমি হলো এই দেখেন সকালবেলা এগুলো হলো বাইসানি।
তিনজন চা খাইতে গেছে, চার ফল এটি।
বিশেষ করে কি অনেকেই বলতেছিল যে পচা পচা ওদিন তো শুনতেছিলেন যে পচাটা কি দাম কম দিয়েছি, এটাও বলতেছিলেন। আসলে না, মানে তারা যারা কিনতে গেছিল তারা অতটা স্মার্ট না, মানে সদাই কেনার জন্য। আর দ্বিতীয়ত ওই দোকানদারে বিশ্বাস করছে যে ভালো জিনিসই দিব, যেহেতু দাম বেশি ভালো জিনিসই দিব।
জামাই বাজার কইছি না যে জামাই বাজার বল
হ্যাঁ জামাই বাজার। আর ওই দোকানদার কি করছে জানেন, দোকানদার শুই না খুশিতে মনে করেন যে যা যা তার দোকানে মানে অচল হয়ে যাবে, ওই জিনিসগুলো সব বইরা বইরা দিয়া দিছে মাইকা মাইকা।
শুন না একটা খুশিতে।
এই হইলো ই, কারণ টাকা কম দিয়ে আসলে টাকা কিন্তু এই বাজারে মানে প্রত্যেকটা দিন জিনিসের এই মনে করেন যে 80 টাকা, 90 টাকা, 100 টাকা, এর চেয়ে দাম কমের কোনো জিনিসই নেই। তো সেই জিনিসগুলো যদি এরকম করে দেয়, আর দোকানদারের কিছু বলারও নাই, কারণ তার আর ফিরা আমাদের বাড়ির মানুষ অন্তত ওই জিনিস নিয়ে যাইবো না যে এটি পচা পচা দিয়েছেন তো ভালো দিতেন, এটা কইতে। এই জন্য সবাই কইতাছিল যে পচা পচা জিনিস আছে টাকা কম দিয়ে। আব্বাই তো এই বাই তাই তখন শুরু করছে, হ্যাঁ এই জিনিস মাইশা নেই, এই মাইশা নেই। ও মিষ্টি কুমড়া ভাজি করে দে আর ইয়া রুটি দেখাও।
বাইক নিয়ে হতে কি আছে ঘরে?
মুরগি আনলে ভালো হইতো, মুরগি দিয়া ছোট ছোট করে তারপরে সস দিয়ে রাইন দেয়া রুটি দেখাইতো।
রশিদের দোকান আছে।
অফ করো, ছবি তুলছো?
না, দুইটা ছবি তুললাম।
পুরা ঘরের ভিউ নিয়ে খাড়ায় ছবি তুলো। ভিডিও করতে কিছু বইয়া বসছে 10 দিন পর ভিডিও করতে।
হুম। কি টাকাও। হুম।